হাই গাইস, দেখো তোমাদের দাদাভাই কী কী গিফট নিয়ে এসেছে তোমাদের সাথে শেয়ার করবো। এটা নিয়ে এসছে গোলাপ, আর দিয়েছে এটা গোলাপ। গোলাপটা কেমন লাগছে কমেন্ট করে লাইক করবে। এই দুটো দিয়েছে। এই প্লেট দুটো কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব ফলো করে আমার চ্যানেলটা Das Lifestyle। দুটো দেখিয়ে দিয়েছি। চলো এই পর্যন্ত। বেলার দিতে গেছে তোমাদের দাদাভাই এই গিফট দিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট, লাইক কমেন্ট শেয়ার করবে। Das lifestyle. Tata. এই কারণে জানলাম তোমাদের আমার পরিবার সব, তাই জানলাম। টাটা।